প্রিয় ভাইরা আমার, এই দশটা ওসিহাত লোকমান হেকিম তার সন্তানদেরকে করলেন। আমরা যদি আমাদের সন্তানগুলো আল্লাহর দরবার থেকে চেয়ে আনতে পারি, সন্তান গর্ভে আসার পরে অনেকগুলো কার্যাবলী আছে তা যদি করতে পারি, সন্তানের উত্তম নাম যদি আমরা রাখতে পারি, সন্তানকে যদি আমরা আল্লাহর দরবারে সন্তানের জন্য দোয়া করতে পারি, এবং শুধু তাই নয়, সন্তানকে যদি দ্বীনের শিক্ষায় আমরা শিক্ষিত করতে পারি, আর এই কোরআন থেকে ওসিহাতগুলো যদি আমরা সন্তানকে করতে পারি, আল্লাহর কসম করে বলছি, ওই সন্তান কোনোদিন মা বাপের সঙ্গে বেয়াদবি করবে না, ওই সন্তান রাস্তায় বসে ইভটিজিং করবে না, ওই সন্তান আপনার জন্য আপনার জন্য জীবনটাকে নিবেদিত করে দিবে, এমন কাজ করবে না মানুষ আপনাকে হেয় প্রতিপন্ন করে। কারণ আপনি আপনার সন্তানদেরকে কোরআন অনুযায়ী গাইডলাইন দিয়েছিলেন বিধায় আপনার সন্তান আপনার কাছে ফিরে আসবে। আর যদি সেটা না করতে পারেন, যখন যা চাই শখ করে তাদেরকে তার হাতে সেটা তুলে দিলেন, তার মানে আপনি আপনার সন্তানদেরকে আগুনের মধ্যে ঠেলে ফেলে দিচ্ছেন। আপনার সন্তান হেঁটে আগুনের মধ্যে ঝাঁপ দিচ্ছে, আপনি বলতে পারেন না সন্তান আমি তোমাকে ভালোবাসি, সুতরাং আগুনের মধ্যে যাচ্ছ তোমাকে আমি বাধা দিব না, এটা বলবেন আপনারা? প্রিয় হাজিরিন, এই হচ্ছে আমাদের মূল রূপরেখা। সংক্ষিপ্ত আকারে বলেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু শুনলাম আমল করার তৌফিক দান করুন।